আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার হাতে দুইটা আইডি কার্ড দেখতে পাচ্ছেন। তো আমি এই দুইটা আইডি কার্ডের স্মার্ট কার্ড চেক করব, স্মার্ট কার্ডগুলো হয়েছে কিনা, হলেও কোথায় আছে। তো চলেন শুরু করা যাক। তো আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখান থেকে আমি চলে যাব গুগল ক্রোমে। গুগল ক্রোমে গিয়ে লিখব smart smart N I D status check. এখানে ক্লিক করে দেব। ক্লিক করার পর এই প্রথম যে আপনারা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। একটু জুম করলে এখানে দেখতে পাবেন এনআইডি অনলাইন সার্ভিস এবং দুই নম্বর আছে স্মার্ট কার্ড স্ট্যাটাস। তো স্মার্ট কার্ড স্ট্যাটাসে ক্লিক করে দিবেন। স্মার্ট কার্ড স্ট্যাটাসে ক্লিক করার পর এখানে আমরা প্রথমে একটা আইডি কার্ড দেখব। তো এখানে আমরা আইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিব ওয়ান ফাইভ। তারপর এখানে জন্ম তারিখটা দিয়ে দিব। প্রথমে হলো দিন, তারপর হলো মাস, এটা অক্টোবর মাস, অক্টোবর দুই হাজার এক। দেওয়ার পর এখানে নিচে আর একটা ক্যাপচা দেখতে পাবেন। তো এখানে ক্যাপচাটা লিখবেন। লেখার পর জাস্ট এই সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। তো এই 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 আইডি কার্ডের এখন স্মার্ট কার্ডটা হয়নি, স্মার্ট কার্ডের কোনো তথ্য পাওয়া যায়নি। আচ্ছা, আমরা পরবর্তীতে অন্য একটা কার্ড দেখব। তো আবার ব্যাক আসলাম। ব্যাক আসার পর এখানে স্মার্ট কার্ড স্ট্যাটাসে আবার ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আবার সেম প্রসেসে এখানে আইডি নাম্বারটা দিয়ে দিব। তারপর আবার জন্ম তারিখটা দিয়ে দিব। তো আবার এখানে একটা ক্যাপচা।
তো এখানে দেখতে পাচ্ছেন তার স্মার্ট কার্ডটা হয়ে গেছে। হুম তার স্মার্ট কার্ডটা গাজীপুর ডিস্ট্রিক্ট, গাজীপুর উপজেলা টঙ্গী, ভোটার এরিয়া মাসিমপুর এলাকা, এবং যে অফিসে আছে টঙ্গী ইজি অফিস।